কখন বিদেশে গেলেন? আর হুম?
২০00 ২০০১-এ গেছি বিদেশে।
২০০১-এ। বিদেশে যে মেয়েরা যেতে পারে, বিদেশে মেয়েরা গিয়ে যে টাকা অর্জন করতে পারে, হ্যাঁ, এটা আপনি কিভাবে জানছেন?
এটা কীভাবে জানছি, আমার এক পাশে এক মেয়ে ছিল, নাম ছিল তার ফরিদা। আমরা একই সাথে পাসপোর্ট বানাইছি। আমার হাজব্যান্ড একটু অশান্তি অশান্তি করছে, তার জন্য আমি গোপনে গোপনে পাসপোর্ট বানাইছি।
হুম।
তার মানে তখন তো হাতের লেখা পাসপোর্ট ছিল।
হুম।
সকালবেলা আমি পাসপোর্ট দিয়ে গেছি, টাকা দিয়ে গেছি 10,000, সে আমার পাসপোর্ট বানাই না রাত্রে বাসায় দিয়ে গেছে।
হুম।
আমি ওই লোকটার নাম ছিল রতন। তো আমি বললাম কি, রতন ভাই আপনি আমারে কতদিনের মধ্যে বিদেশ পাঠাইবেন?
হুম। হুম।
আপনার আমি 2 মাসের মধ্যে বিদেশ পাঠাবো।
হুম।
পরে আমি এই যে সরকারি অফিস বোয়েসেলের থেকে আমি ইন্টারভিউ করলাম টেকনিক্যালে, টেকনিক্যাল ইন্টারভিউ দিয়ে পাশ করলাম।
হুম।
পরের দিন ব্যাংক আপ করলাম, মেডিকেল করলাম, একদিনে সব কিছু ফিঙ্গার করে দিয়ে গেছি। 1 মাস 3 দিনে ভিসা আসছে।
১ মাস ৩ দিনে ভিসা আসে।
ভিসা আসছে। আসার পরে আমার অফিসে মেসেজ দিল, ডাকলো অফিসে যে ময়না তোমার যাইতে হইব অফিসে, আজকে তোমার মেন পাওয়ার।
হুম।
আসলাম, মেন পাওয়ারে একটা টুপি দিল, একটা মেন পরে বই দিল, ক্লাস করলো, বললো যে বিদেশে যাইবা, যার যার মান সম্মান শেষে বজরায় রাখবা। হাউসে থেকে তখন জর্ডানে মাসে একবার বাইর হইতে দিত কম।
প্রথমে আপনি জর্ডানে গেছেন।
প্রথম জর্ডানে গেছিলাম, পরে 1 মাস পরে একদিন বাইরে হইতে দিত।
হুম।
কোম্পানি যেদিন বেতন দিত তার পরের দিন শুক্রবার, শুক্রবারে নিয়ে যেত গাড়ি দিয়ে কোম্পানি। 3 ঘন্টা লাগুক 2 ঘন্টা লাগুক, মার্কেট যেয়ে যা যা কেনার দরকার কিনে নিয়ে আসতাম, একদিন নিয়ে যেত।
আপনার নামটা কি যেন?
আমার নাম ময়না।
ময়না। শুধু ময়না?
হুম, হ্যাঁ, শুধু ময়না।
বাড়ি কোথায়? গ্রামের বাড়ি?
দেশের বাড়ি কুমিল্লা,
এখানে কোথায় থাকেন?
মিরপুর।
ঢাকা মিরপুরে থাকেন।
হ্যাঁ, মিরপুর ১ নং।
যখন আপনি জর্ডানে যান তখন আপনার ছেলে মেয়ে কয়জন?
তখন আমার মেয়ে একজন, একটা মেয়ে।
একজন, একটা মেয়ে।
হ্যাঁ, যখন জর্ডান থেকে আসছি 2005-এ, 2004-এর লাস্টের দিকে আসছি।
হ্যাঁ।
তো 2005-এর নভেম্বর মাসে আমার মেয়ে হয়েছে, ছোট মেয়ে, দ্বিতীয় মেয়ে হয়েছে।
ও, দ্বিতীয়। এখন কি আপনার দুইটাই মেয়ে?
দুইটাই মেয়ে আমার।
আচ্ছা আচ্ছা।
পরে আয়সা দেখলাম আমার হাজব্যান্ডে মনে করেন টাকা পয়সা অনেক মানে নষ্ট করে ফেলাইছে, প্রায় 7 লাখ টাকার মতো কাজ করছি আমি, গয়নাগাড়ি আনছি, 7 লাখ টাকা কাজ করছি, আমার ভাইয়ের দিছি, আমার মা গো দিছি, মানে মা বাপ টানছি অনেক।
হুম।
টানার পরে আবার আয়সা বাংলাদেশে আয়সা মেয়ে যখন হয়েছে, ছোট মেয়ে 1.5 মাসের মেয়ে রেখে আমি আবার গার্মেন্টসে চলে গেছি।
আচ্ছা, জর্ডানে আপনি কিসে কাজ করতেন?
গার্মেন্টসে কাজ করতাম।
গার্মেন্টসে কাজ করতেন।
হ্যাঁ, গার্মেন্টসে প্রথম মাসে পাইছিলাম 20,000 টাকা বেতন বাংলাদেশের।
বেতন কত পেতেন?
তারপরে
বাংলাদেশের 20,000। ওখানে বেতনটা কি হিসাবে দিত আপনাদেরকে?
এটা দিত আপনার ওইখানের ডলার হিসাবে দিত বেতন তখন।
ডলার হিসাবে। আপনার বেতন কত ছিল?
হুম। এটা আমি তখন বেতন পাইতাম $10, $20 এরকম বেতন পাইতাম। টাকার মান ছিল বেশি, ৫ টাকায় ৫,০০০ টাকা ছিল।
হুম।
৩ টাকা বেতন পাইতাম, ২ টাকা বেতন পাইতাম, এরকম।
ও, ওখানে কি ওভারটাইম করতেন?
ওভার টাইম করতাম।
মানে ওভারটাইম সহ আপনি ওই বেতন পেতেন?
না, ওভার টাইম ছাড়াই আমি ২০,০০০ টাকা বেতন পাইতাম। ওভার টাইম নিয়ে আমি ২৫,০০০ টাকা পাইতাম।
তাই? আচ্ছা, ওভারটাইম সহ ২৫,০০০।
২৫,০০০ টাকা পাইতাম।
এই সব টাকা কি আপনি দেশে পাঠিয়েছেন?
সব দেশে পাঠাইছে। আসার ২ মাসের বেতন দিয়ে আমি ৪টা চেইন কিনছি, ৫,০০০, ৫ টাকা ৫ টাকা করে ৪টা চেইন কিনছি ২০ টাকা দিয়ে।
স্বর্ণের চেন?
হুম, ২০ টাকা দিয়ে ৪টা চেইন কিনছি।
আচ্ছা।
আমার হাজব্যান্ডের জন্য একটা, আমার মেয়ের জন্য একটা, আমার জন্য একটা, আমার মার জন্য একটা, ৪টা চেইন নিয়ে আসছি।
আচ্ছা, আচ্ছা।
পরে বাংলাদেশে এসে ৩ বছর চাকরি করছি। আবার আসার পরে আবার ২০০৮-এ ৮-এর ফেব্রুয়ারি মাসের ১০ তারিখে আবার আমি এখানে সুপার স্টানে বই জমা দিলাম। জমা দিয়ে আবার চলে গেলাম মরিশাসে।
আচ্ছা।
মরিশাস থেকে আমি ২০১৪ সালের ১৫ সালের জানুয়ারি মাসের ১৭ তারিখে আসছি।
তাই।
হুম।
আপনি এই যে বললেন যে আপনি জর্ডানে গেছেন, হ্যাঁ?
হুম।
যখন আপনি জর্ডানে ১ম গেলেন, আপনি বললেন যে আপনার স্বামীর সাথে একটু সমস্যা হয়েছিল।
না, মরিশাস জর্ডান থেকে আসার পরে আমার স্বামীর সাথে খুব সমস্যা হয়েছিল। সে তার আমি মালয়েশিয়া পাঠাইছিলাম। মালয়েশিয়া পাঠানোর পরে সে ওইখানে যাইয়া বিয়ে এক মেয়ের সাথে, বাঙালি মেয়ের সাথে, আমারই বান্ধবী, তার সাথে ওইখানে বিয়ে করে ফেলাইছে। বিয়ে করার পরে আমি তারে ডিভোর্স করছি। ডিভোর্স করে আমি মরিশাসে চলে গেছি। মরিশাসে আমি ৬ বছর থাইকে আবার বাংলাদেশে রিটার্ন চলে আসছি। তবে আমার জীবনটা মাঝখানে অনেক ভালো চলে গেছে। এখন মনে করেন এখন তো আর বাইরে যাই না, আবার বাইরে যাওয়ার জন্য প্রস্তুত নিছি এর জন্যে যে বাহিরেই ভালো, বাংলাদেশে কোনো শান্তি নেই।
হুম, হুম।
বাংলাদেশে যা টাকা কামাই করি তাই চলে যায়, যাই কামাই করি না কেন। আর বিদেশ থেকে যা কামাই করে আনছি বাংলাদেশে বসে বসে খালি খাইতেছি।
তাই।
হুম।
আচ্ছা। তাহলে এই যে আপনি বাইরে গেলেন, হ্যাঁ? বাইরে আপনি জর্ডানেও আপনি গার্মেন্টসে চাকরি করেছেন, মরিশাসেও গার্মেন্টসে চাকরি করেছেন, বাংলাদেশেও গার্মেন্টসে চাকরি করেছেন।
মরিশাসেও আমি গার্মেন্টসে চাকরি করছি, বাংলাদেশেও গার্মেন্টসে চাকরি করছি।
হ্যাঁ, বলেন তো কোন দেশের গার্মেন্টসের এটা কেমন?
সবচেয়ে বিদেশের গার্মেন্টসে কষ্ট কম, বাংলাদেশের গার্মেন্টসে কষ্ট বেশি।
তাই কেমন?
হুম।
কেমন?
বাংলাদেশে যেরকম মনে করেন আমরা কাজ করি, সকাল ৮টায় ঢুকি, আমরা রাইতে ১০টা বাজে বাইরে হই, আমরা ১টা বাজে বা লাঞ্চের টাইমে আসি, ২টা বাজে আমরা চলে যাই।
হুম।
আর বিদেশ হইলে আপনার সকাল ৭:৩০টায় আমরা অফিসে ঢুকি ওই দেশের ৭:৩০, বাংলাদেশের ৯:৩০, ২ ঘন্টা ডিফারেন্স।
হুম। হুম, হুম।
এই মরিশাস থেকে বাংলাদেশ ৮:৩০, ৭:৩০টায় ঢুকতাম আমরা, আবার ৯টা বাজে আবার ব্রেক টাইম, আমগো নাস্তা খাওয়ার টাইম, ১২টা বাজে আমগো খাওয়ার টাইম, ৩টা বাজে আমগো ব্রেক টাইম, ৫:৩০টায় আমগো ভাত খাওয়ার টাইম।
হুম। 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 হুম।
তাহলে আমরা ২ ঘন্টা পর পরে আমরা একটা খাওয়ার টাইম পাইতেছি।
২ ফটাফট করে।
তার হুম। তার জন্য আমার শরীরে যত কাজ করি, কাজের কোনো পরিশ্রম লাগে না শরীরের ভিতরে। 2 ঘন্টা পর পর আমরা বের হইতে পারতাছি, মানুষের সাথে কথা বলতাছি, খাইতেছি, বাংলাদেশে কথা বলতাছি, মেয়ের সাথে কথা বলি, মা বাবার সাথে কথা বলি, তার জন্য জীবনটা অনেক ভালো কাটে। টাকা কামাই করি।
হুম।
আর বাংলাদেশে 10টা পর্যন্ত ডিউটি করলে 10,000 টাকা বেতন উঠে না। তার মধ্যে ছেলে মেয়ের পড়াশোনা, ঘর ভাড়া, খাওয়া হয় না কখনো 10,000 টাকা দিয়ে। আর বিদেশে যদি মেশিনে ঘুমায় থাকে তাও 320 টাকা হাজিরা আছে, বাংলাদেশে 600-700 টাকা হাজিরা।
আচ্ছা।
মাস শেষে বেতন যায় দেওয়া যায় 25,000 30,000 টাকা বেতন উঠে আপনি 5,000 টাকা খরচ করে ফেলান নিজের নিজের শরীরের পিছনে, আরও 25,000 টাকা আপনি বাংলাদেশে ছাড়তে পারতেছেন।
এটার জন্য সুবিধা।
গার্মেন্টস এটা
আর এমনিতে ধরেন এটা তো টাকা পয়সার সুবিধার ব্যাপারে গেল। পরিবেশটা কেমন? ওখানকার পরিবেশ, এখানে পরিবেশ এরকম?
পরিবেশ বাংলাদেশের শোনেন, বিদেশ পরিবেশ হলো নিজের কাছে, আপনার ভিতরের পরিবেশ সবই আমরা বাঙালি,
না, আমি ফ্যাক্টরির ভিতরের পরিবেশের কথা বলতেছি। ওখানে সব মানে আপনি জর্ডানে কাজ করেছেন, সব মেয়েরা কি বাঙালি?
সব আমরা বাঙালি, সব বাঙালি আছে, ইন্ডিয়ান আছে, লঙ্কা আছে, তারপরে সব মেয়ে, হ্যাঁ সব মেয়েদের সাথে আমরা মেয়েরা মেয়েরা কাজ করতাম, ছেলেরা কাটিনে কাজ করতো, ওই এম্ব্রয়ডারিতে কাজ করতো, প্রিন্টে কাজ করতো, আমরা মেয়ে ভিতরে।
এই সব মেয়েদের সাথে আপনি পরিচিত হয়েছেন? না, আমি যেটা বলতেছিলাম যে আমাদের দেশের ভেতরে গার্মেন্টস এর ভেতরে যেরকম পরিবেশ, হ্যাঁ?
না ওরকম কোনো বকাবকি নাই,
মানে বাথরুম বাথরুম এইসবের এই যে বকার কথা বললেন এটা সেটা ওখানে কেমন?
বকা নাই, ওইখানে এরকম নাই।
ওখানে সিস্টেমে না?
সবাই কাজ সিস্টেমে কাজ করতেছে, কাজ করতেছে, কাজ তোমার হইতেছে না, একবার অল্টার হয়েছে, ড্যামেজ হয়েছে, দুইবার ড্যামেজ হয়েছে, তিনবার তোমারে দেখাই দিব, তুমি 10 বার দেখাই দিব, কোনো প্রবলেম নেই।
তাই।
হুম।
মানে এই দিকটা আপনি বলতেছেন আমাদের দেশের চাইতে ওদের দেশের এইটা অনেক পরিশ্রম।
অনেক পরিশ্রম কম, যদি কাজ কমও বেশিও করি তাও পরিশ্রম গায়ে লাগানো, ওই যে খাওয়ার দিকটা ঠিক আছে, তারপরে টাইম টু টাইম খাওয়া হইতাছে, টাইম টু টাইম আপনি বাহির হইতে পারতেছেন, এর জন্য সব দিকে ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা। ওটা গেল। আর ওখানে যেটা বলছিলেন যে অনেক দেশের মেয়েদের সাথে পরিচয় হয়েছে আপনার। সেই দেশের মেয়েরা আর আমাদের দেশের মেয়েরা, হ্যাঁ? আমাদের দেশের কেমন মনে হয়েছে?
হুম।
এর মধ্যে একটু পার্থক্য করেন তো?
অন্যান্য দেশের লঙ্কা মেয়ে, চায়না মেয়ে, এরা বেশি বাঙালিদের সাথে মিশুক না, মিশে না বেশি একটা।
মেশে না।
কিন্তু ইন্ডিয়ান ছেলেরা তো বুঝেনি, বিদেশ ছেলে মেয়ে কাজ করলে এরকম হইতেই পারে।
হুম, হুম, হুম।
আপনি যদি কথা বলতে চান তাহলে কথা বলতে পারবেন ছেলেদের সাথে, যদি বলবেন না 3 বছর 10 বছর কোনো ব্যাপার না, কথা না বললেও থাকতে পারবেন, এটা আপনার নিজের কাছে বেশ।
না, আমি মেয়েদের কথা বলছি যে আপনার ওই যে হ্যাঁ, ওরা কথা বললেন না, এদের কেমন মনে হয়েছে?
মেয়েদের সাথে মিশুক আছে, হ্যাঁ।
কেমন বলতে আমি বলছি যে ওরা মানে শিক্ষিত, কথাবার্তা বলা, হ্যাঁ, বেতন পাওয়া, হ্যাঁ, বা ওরা কি আমাদের দেশে আপনি যেমন বেতন পেতেন, ওরা কি আপনার সমানই বেতন পেত নাকি একটু বেশি?
ভালো মিশুক, শিক্ষিত, হ্যাঁ হ্যাঁ, বেতন পাওয়া। আমাগো সমানই বেতন পাইতো, কিন্তু অগো দেশের টাকার মান বেশি, আমগো দেশের টাকার মান হয়তো কম।
এটা চা বেশি ছিল, হ্যাঁ।
এই জন্য ওদের বেতন বেশি ছিল। হ্যাঁ, মানে আমি বলছি যে কোম্পানি থেকে ওইরকম ছিল কিনা যে মানে
হ্যাঁ, কোম্পানি থেকে এরকম দিত, কারণ চায়নাদের বেতন দিত বেশি, কারণ চায়নাদের বেতন দিত ওই দেশের 10,000, 20,000, 15,000, 16,000, 18,000। চায়না দেশের যাই হয়তো 5,000, 6,000। আমগোদের মরিশাসের যদি 5,000 টাকা বেতনে আপনার 12,500 টাকা আসে, 13,000 টাকা আসে বাংলাদেশের। আর আপনি যদি 10,000 টাকা বেতন পান তাহলে 26,000 টাকা আসে বেতন বাংলাদেশে।
আচ্ছা, ওইরকম করে ওরা হিসাব করে বেতন দিত।
ওরা হিসাব করে বেতন।
না এমনিতে মনে হতো না যে ওরা একটু মানে ধরেন লেখাপড়া জানা, হ্যাঁ, কোন দেশে কারা বেশি শিক্ষিত, কারা বেশি শিক্ষিত বলেন তো?
হ্যাঁ, ওরা শিক্ষিত, চায়নারা বেশি শিক্ষিত।
চায়নারা শিক্ষিত না?
হুম।
ওই শিক্ষার কারণে ওদেরকে একটু বেতন-টেতন বেশি ছিল।
বেতন বেশি দিত, হ্যাঁ।
ওরা শিক্ষা থাকলে নিশ্চয়ই একটু আমাদের দেশের চাইতে একটু দক্ষ।
নিচ্ছি বেতন বেশি দিত, দক্ষ বেশি।
ওরা একটু দক্ষ না? আচ্ছা, সেটা একটা গেল। আরেকটা হলো যে এই যে আপনি যে বেতনগুলো পেয়েছেন, দেশে ওই টাকা দিয়ে আপনি কি, কি করেছেন?
আমি দেশে আমার বোন নিছি, তারপর আমার ছোট ভাই নিছি, বোন মেয়ে মরিশাসে নিয়ে রেখে আসছি।
তো সবাইকে আপনি বিদেশে নিয়ে গেছেন?
হ্যাঁ, আমার মেয়ে গার্মেন্টসের চাকরি করে।
ওরা কি করেন ওখানে? ওরা এখনো চাকরি করছে?
হুম।
আচ্ছা।
আমার মেয়ের জামাই নিছি।
আচ্ছা, মেয়েও বিয়ে দিয়ে দিয়েছেন, মেয়ের জামাইকেও নিয়ে গেছেন ওখানে।
হ্যাঁ, মেয়েও বিয়া দিছি, মরিশাস থাইকে মেয়ে বিয়া দিছি।
তাই?
হুম।
তো আর বাড়িঘর এসব কিছু করেন নাই?
জায়গা কিনছি হেমায়েতপুরে।
হেমায়েতপুরে জায়গা কিনছেন।
হ্যাঁ, এখনো না, ঢাকা কোনো জায়গায় ছিল না।
এর আগে আপনারা জায়গা ছিল না? এই
ঢাকা আমি ভাত খাইতাম চাকরি করে, জায়গা কর্ম করতে।
আচ্ছা। তো ওই এখানে জায়গা করছেন, বাড়ি করছেন?
না, এখনো বাড়ি করি নাই ম্যাডাম, এবার বিদেশ যাই বাড়ি করবো আল্লাহ বাঁচাইলে।
আবার যাবেন এটা ঠিক করছেন?
এটা আবার যাবো ঠিক করছি।
আচ্ছা। আপনাকে আরেকটা বিষয় জিজ্ঞেস করি। এই যে আপনি বিদেশ করলেন, হ্যাঁ? অনেকটা সময় করছেন, জর্ডানে করলেন, ইয়ে মরিশাসে করলেন, হ্যাঁ?
মরিশাসে করলাম 10 বছর কাটাইছি।
১০ বছর করলেন। এই যে ১০ বছর আপনি দেশের বাইরে করে আসছেন, করে এসে আবার আপনি যখন দেশে ফিরলেন, আপনার পারিপার্শ্বিক বাবা-মা, ভাই-বোন, স্বামী এদের সবার কাছে কি আপনার গুরুত্বটা আগের মতো আছে নাকি বাড়ছে? নাকি আপনাকে ওরা হ্যাঁ?
বাড়ছে, অনেক বাড়ছে।
অনেক বাড়ছে না? আপনার
যখন বাংলাদেশে আসছি তখন এয়ারপোর্টে গেছে মনে করেন একটা মাইকও বইরা লোক আনা সবাই আনার জন্যে, আমার রিসিভ করার জন্যে। আবার যখন বাংলাদেশে চলে যাম তখন আবার রিসিভ করা যাওয়ার জন্য আমার সাথে 15 জন লোক গেছে যে আমি চলে যাম। তার মান বাড়ছে, টাকা দিয়ে টাকা কামাই করছি, মান বাড়ছে।
হুম, হুম।
টাকা কামাই না, এই যে এখন কাজ করি না, বিদেশ করি না, এখন বাংলাদেশে যাই কামাই করি কেউ তো এখন ফোন দিয়ে জিজ্ঞেস করে না।
টাকার জন্য তখন আপনাদের মান-সম্মান অনেক বেড়ে গেছে।
মান সম্মান বেশি বাইরে গেছে। আর এখন বাংলাদেশে কাজ করি, এখন কেউ জিজ্ঞেস করে না কোথায় আছি ময়না, কোথায় খায়, কোথায় থাকে, কেউ জিজ্ঞেস করে না।
মানে আশেপাশে সবাই। আচ্ছা, বিদেশে যে একটা কথা বলে, হ্যাঁ? যে ওখানে মেয়েরা যাচ্ছে, হ্যাঁ? ওখানে বিভিন্ন রকমের নির্যাতন হয়, হ্যাঁ? বিশেষ করে আমি বলব যে যৌন নির্যাতন হয়, হ্যাঁ? এরকম যে বলে।
হুম।
তো এই বিষয়ে আপনার মতামত কি? মানে কিরকম মনে হয় আপনার?
আমার মতামত নাই, এটা এটা ঠিক না, এটা ঠিক না, মতামত ঠিক না।
না কেমন মনে হ্যাঁ?
তার কারণ মেয়ে ঘরের বিদেশে কখনো কোম্পানির বাইরে যেতে দেয় না। আর যারা হাউস বিষয়ে কাজ করে, হ্যাঁ, তারাও জোরে কিছু করা যায় না, ঠিক আছে, এটা হলো নিজের কাছে সবকিছু।
বুঝতে পারছেন? নিজের কাছে বিদেশ কখনো খারাপ না, আমরা বাঙালি মেয়েরা খারাপ। যেমন মনে করেন আমার হাজব্যান্ডের সাথে আজকে আমার মারামারি লাগছে, যাইতে আছি গেল রাগ করে, দুদিন পরে আমার হাজব্যান্ড আমার একটা ভালো কথা বলছে, তা অনেক ভালো লাগছে, তার জন্য আমি বলি চলে আসমু চলে আসমু।
হুম।
এটা ঠিক না, এটা বিদেশ যারা বলে যে খারাপ তা কখনো হয় না, এটা আমি বুঝি না।
মানে ওখানে যে হাউস বিষয়ে যারা কাজ-টাজ করে, হ্যাঁ? এরকম কি আপনি দেখেছেন যে যারা হাউস বিষয়ে কাজ করে, এই এরকম কেউ কারো সাথে আপনার পরিচয় হইছে?
আমি জর্ডানে কাজ করছি তো, জর্ডানে কাজ করছি, হাউস ভিসা লোক দেখছি, তারা বাইরে বাইরে তো ম্যাডামের সাথে ঘুরতো, ম্যাডাম বিকেলবেলা বাইরে তো তারা বাইরে হলে গাড়ি দিয়ে নিয়ে যাইতো, অনেক কথাবার্তা দেখতাম, নিজের মেয়ের মতন করে নিয়ে যাইতেছে, আবার নিজের মেয়ের মতন করে নিয়ে আসতেছে হাউজের ভিতরে, এরকম দেখতাম, কিন্তু তাদের উপর কোনো নির্যাতন দেখতাম না।
হুম, হুম, হুম। এটা আপনি দেখেন নাই, না? আচ্ছা। আর ওখানে যখন গেছেন আপনি তো গার্মেন্টসে কাজ করেছেন, থাকছেন কোথায়?
হাউজে থাকছি আমরা মেয়েরা, একটা পাঁচটা মেয়ে একটা রুমে থাকতাম, একটা ফ্রিজ দিছে কোম্পানি থেকে, তারপরে একটা রুম রুম দিছে, রুমের ভিতরে আমরা থাকতাম পাঁচটা মেয়ের, ছয়টা মেয়ে থাকতাম, তিনটা বেড দিছে উপরে নিচে করে, কেউ নিচে যারা একটু বিপ এরা নিচে ঘুমাইছে, যারা একটু ইয়া এরা উপরে ঘুমাইছে, এরকম।
ও, ৫ জন একসাথে করে থাকতেন।
হ্যাঁ।
ওখানে গিয়ে এরকম আপনি এই যে দূতাবাসের নাম-টাম শুনেছেন? যে এরকম মানে বাংলাদেশ দূতাবাস আছে যেখানে এরকম শ্রমিকরা যায়, এরকম কি আপনি কখনো দূতাবাসের নাম শুনছেন?
না না, আমি এরকম শুনিনি কখনো।
দূতাবাসের নাম শুনেন নাই বা দূতাবাসে কি করে ওখানে কাজ কি কিছুই আপনি জানেন না বা জানতেন না।
না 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 না, এই ব্যাপারে আমি জানি না।
আচ্ছা, ওইটা আপনি মরিশাসেও শুনেন নাই, জর্ডানেও শুনেন নাই।
জর্ডানও শুনিনি, কোথাও শুনিনি।
হ্যাঁ, তাই।
হুম।
আচ্ছা। ওখানে আপনার যে মানে কখনো যদি কোনো প্রবলেম হতো, ধরেন কোনো একটা সমস্যা যে আপনার বাড়ির কেউ নিকটাত্মীয় কেউ অসুস্থ বা কি মানে একটু যোগাযোগ করা দরকার, এক্ষেত্রে আপনাকে সবচাইতে বেশি সহযোগিতা কারা করেছে?
ওই দেশের লোকেরা কোম্পানি করছে, কোম্পানির ম্যানেজমেন্ট আছে তারা করছে।
ওরা সহযোগিতা করছে।
হুম।
মানে আপনি দূতাবাস এরকম শোনেন নাই কখনো?
না,
ওখানে যে আপনাদের মতো যারা অনেক মেয়েরা কাজ করতে যায় তাদের এরকম কোনো সংগঠন আছে, শ্রমিকের কোনো সংগঠন আছে, এরকম কিছু শুনেছেন কি কখনো?
নেই না,
এগুলো কিছু শোনেন নাই, না?
কারো কাছে এরকম কিছু শুনিনি।
ওরকম কোনো সুযোগ
কারণ আমি দীর্ঘ 6টা বছর রয়েছি একই জায়গায়।
হুম।
আমরা যে কোম্পানিতে ছিলাম 1800 মেয়ে ছিলাম, কখনো শুনি নাই যে এই মেয়েটার এটা হয়েছে বা ওইটা হয়েছে, এগুলো শুনি নাই কখনো,
কখনো শুনেন নাই। আচ্ছা।
কখনো শুনিনি।
আপনাকে যদি এখন কেউ প্রশ্ন করে যে মানে আপনাকে জিজ্ঞেস করে যে বিদেশে মেয়ে যাওয়া, সেটা হাউস বিষয় হোক, গার্মেন্টস বিষয় হোক, ক্লিনার বিষয় হোক, বিদেশে যদি কেউ যেতে চায় বা আপনার আশেপাশে, তাকে আপনি কি উপদেশ দিবেন?
সে উপদেশ দিব, ভালো উপদেশ দিব, যাওয়ার জন্যে দিব, যাওয়ার জন্যই বলবো।
না যাওয়ার জন্যই বলবেন। আচ্ছা। আ
আমি মনে করি ম্যাডাম শোনেন, আমি আমি যেটা মনে করি, আমি ছোট মানুষ, ছোটটা বুঝি, বেশি বুঝি না। আমি মনে করি কোনো নারী যদি বাংলাদেশে অনেক অশান্তিতে আছে, স্বামী, সন্তান, অর্থর দিক দেন, আমি মনে করি তাদের বিদেশ যাওয়া উত্তম তাদের জন্যে এবং ফরজ।
তাই?
আমি এটা মনে করি। আর অন্য কে কি মনে করে তা আমি জানি না, কিন্তু আমি এটা মনে করি সবসময়।
আপনি আবার বিদেশে যাওয়ার স্বপ্ন দেখেন?
স্বপ্ন দেখি মানে পারলে আমি আজকে যাই গা।
তাই? আচ্ছা, তা এবার গিয়ে কি করার উদ্দেশ্য কি নিয়ে?
এবার যাইতেছি, আল্লাহ যদি মনে আশা পূর্ণ করে যাব বিদেশে। জায়গা কিনছি, ওখানে বাড়ি করব, ছোট মেয়েটার ডাক্তারি পড়াশোনা করাইব। তারপরে এখন আল্লাহ বাঁচালে ক্লাস 4-এ পড়ে।
কিসে পড়ে এখনো? ক্লাস 4-এ পড়ে। কোন স্কুলে পড়ে?
এটা শ্যামলী আদাবর ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করে।
ইংলিশ মিডিয়ামে পড়াচ্ছেন আপনি আপনার মেয়েকে?
হুম।
আচ্ছা, ঠিক আছে আপা, আপনি যান, আপনার স্বপ্ন পূরণ হোক। হ্যাঁ, এই প্রত্যাশা থাকলেন।
দোয়া করেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আল্লাহ।
আল্লাহ আল্লাহ হাফিজ।